গেট তৈরি করা ছিল, সেই গেটের উপরে কোনো বাচ্চা উঠা,
নমস্কার, আপনারা দেখছেন স্থানীয় সংবাদ। এই মুহূর্তে আমরা কিন্তু রয়েছি Daspur থানার ধরমপুর গ্রামে। লাইভে যারা যুক্ত হচ্ছেন তাদেরকে বলে রাখি, এই মুহূর্তে টিম স্থানীয় সংবাদের তরফে আমরা রয়েছি ধরমপুর গ্রামে। ধরমপুরে একেবারে মর্মান্তিক ঘটনা বলা চলে। বিদ্যালয়ের প্রাচীর ভেঙে দুই ছাত্র একেবারে গুরুতর জখম, তাদেরকে আশঙ্কাজনক অবস্থাতে ইতিমধ্যেই পাঠানো হয়েছে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনা ঠিক কি হয়েছিল আমরা জানতে চাইবো স্থানীয়দের থেকে। হ্যাঁ দিদি, বলুন তো কি হয়েছিল?
আমি যখন এসেছি এখানে তখন দেখলাম যে এখানে যে দুজন ছিল আর কি, ওখানে বাচ্চাগুলো পড়ে গেছে। একজনের মানে এত বড় মাথাটা ফুলে যে ইয়ে হয়ে গেছে, সে অজ্ঞান হয়ে গেছে একদম। আর একজন মানে এটা চাপা হয়ে পড়েছিল একদম, তার এখান থেকে আঁটু থেকে, আঁটুর নিচে থেকে একদম নিচেটা মাংসটা নেমে চলে গেছে, পুরো হাড়গুলো দেখা যাচ্ছে। আর কোমর টমরও ভেঙেছে, বাচ্চাটা এইভাবে পড়ে আছে। তারপরে আমরা এখানে ছুটে এসে দেখছি বাচ্চাটা তখন দেখছে আর রক্ততে ভেসে চলে যাচ্ছে একদম। আমরা তখন বলছি বাঁচাও বাঁচাও করছে, আমরা তখন বলছি জল নিয়ে এসো, জল নিয়ে এসো। তখন তো মাথাতে অত কারো কিছু নেই। তারপরে আমরা জল দিলাম বাচ্চাটাতে।
স্কুল কি তখন ছুটি হয়ে গেছে?
হ্যাঁ, ছুটি হয়ে গেছে, কেউ ছিল নি তখন বাড়িতে, সবাই যে যার বাড়িতে।
মানে কোন প্রাচীর ভেঙেছে স্কুলে?
হ্যাঁ, এই যে এটা টপকে মানে এটা ভেঙে পড়ে গেছিল।
আমরা ঘটনাস্থলটা একবার চলুন দেখি, বুঝতে পারবেন তাহলে পরিস্থিতিটা কি। এই যে দেখতে পাচ্ছেন যে স্কুলের গেট, পিছন সাইডের একটা গেট, ঠিক আছে? এই যে গেটের যে ওপরে ঢালাই ছিল, সেই ঢালাই দেখুন, সন্তু দেখাচ্ছে সরাসরি, সেই ঢালাই কিন্তু এখানে পড়ে গেছে। এখানে কিন্তু কোনো ধরনের সেভাবে রডের ব্যবহার নেই, সম্পূর্ণ ইটের ওপরে তৈরি এই ঢালাই। স্কুল ছুটির পরে বাচ্চা আছে।
শুধু বালি দিয়ে সিমেন্ট নেই।
হ্যাঁ, আপনারা যারা এই মুহূর্তে কিন্তু এই লাইভের সাথে যুক্ত হলেন তাদেরকে বলে রাখি, আমরা রয়েছি কিন্তু Daspur থানার ধরমপুরে। ধরমপুর যে উচ্চ বিদ্যা প্রাথমিক, এটা কোন প্রাথমিক না উচ্চ বিদ্যালয়?
প্রাথমিক বিদ্যালয়টা।
আচ্ছা, এই যে
ঘটনাটা খেলছিল দুপুরবেলা স্কুল ছুটির পরে কিছু বাচ্চা এখানে খেলছিল। একটি বাচ্চা বা দুটি বাচ্চা গেটের উপরে উঠে পড়ে। গেটটা বিনা রডে কিছুদিন আগে কোন কন্ট্রাক্টর তৈরি করে গেল, রড না দেওয়ার ফলে বাচ্চা গেটের উপরে মাথায় উঠতেই পুরো গেটটা ভেঙে তাদের গায়ের উপরে পড়ে। দুটি বাচ্চা গুরুতর অসুস্থ মানে জখম হয়েছেন, তারা জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা করছে। আমরা ঈশ্বরের কাছে কামনা করি বাচ্চা দুটো যেন দ্রুত সুস্থ হয়ে যায়, ভগবানের কাছে আমরা কামনা করি। কিন্তু আমাদের একটাই দাবি, যে হনুমান কন্ট্রাক্টর, আমি হনুমান বলছি, ভাষাটা বলতে বাধ্য হচ্ছি, যে দুটো ছেলের জীবন নিয়ে খেললো, সে হনুমান কন্ট্রাক্টরের চরমতম শাস্তি প্রয়োজন আমার এখানে মনে করি।
স্কুলের মধ্যে একেবারে বাচ্চারা পড়াশোনা করে, সেখানে কিন্তু বিনা রডে কিন্তু একটা কাজ হয়েছে।
গেট হয়েছে, এই বাচ্চা তো ছুটির সময় আরো বাচ্চা ইনজোর্ড হতে পারতো।
দুটো বাচ্চার উপর দিয়ে গেছে, আরও বাচ্চা জখম হতে পারতো, জীবন নিয়ে খেলতে পারতো। যে কন্ট্রাক্টর করেছে আমরা চাই তার দ্রুত শাস্তি এবং সেই কন্ট্রাক্টরকে ব্ল্যাক তালিকাভুক্ত করা হোক। এবং আমরা জানতে চাই কোন কন্ট্রাক্টর এই হনুমানের মতো কাজটি করলো, বিনা রোড একটা গেট বানিয়ে গেল, যে গেটটা ভেঙে পড়লো দুটো বাচ্চার পরে, যে বাচ্চা দুটো একদম জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আপনারা ভাবুন তো।
আমরা পেয়েছি
আমার নাম প্রভাত কুমার মণি, আমি স্থানীয় বাসিন্দা।
যেই মুহূর্তে আজ দুপুরে এই ঘটনাটা ঘটে, যারা উদ্ধার কার্যে ছিল তাদের মধ্যে একজনকে পেয়েছি। তুমি ছিলে তো যখন? হ্যাঁ, বলো তো কিরকম অবস্থায় তারা ছিল বা কিভাবে তুললে তাদেরকে?
তারা একজন তো জাঁকা হয়েছিল, তাকে তো আমরা তিনজন মিলে ওই পাঁচিলটা তুলতে সে চাপা পড়ে বলছে বাঁচাও বাঁচাও। আমরা এবার ঢুকে যেয়ে তার পাঁচিল তুলতে তখন তো সে মানে বেড়াতে পারলো। তার বড়রাও ছিল,
বড়রা কেউ ছিল না, তোমরা নিজেরাই তুলেছ?
দেখে কি মনে হচ্ছে কেমন পরিস্থিতি ছিল তাদের?
তাদের পরিস্থিতি খুব খারাপ ছিল।
আপনি দেখেছেন দিদি?
আমি দেখিনি, আমার বেটা দেখেছিল, সে দেখে ডাকছিল, বলছে ঠাকুমা ঠাকুমা চলে এসো, আর হচ্ছে যে পাঁচিল ভাঙা গেছে। দিয়ে সেই জন্য আমি মাকে বলছি, মা তুমি যাও তো, যে দেখে না এরকম কীর্তি, দুটো হচ্ছে যে দুটো পাই নাই, পুরো পা পুরো ভেঙে গেছে, আর একজনের হচ্ছে যে কপাল পুরো এতটা পুরো ফুলে গেছে।
ওদের নাম জানা গেছে কিছু?
না, নামটা আমি জানি না।
কত বয়স কত হবে ওদের? কত বয়স হবে?
বয়স বোধহয় কারো হয়তো 8 হবে, 18।
ওই 11 না, ওই 5-এ পড়ে মানে 10-11 হবে, আর একজন 7-এ পড়ে মানে ওর হয়তো 12-13 বছর আর এরকম হবে।
ওদের বাড়ি কোথায়? সামনে লাগোয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, সামনাসামনিরই।
আপনাদেরকে আবারও বলে রাখি, আমরা রয়েছি Daspur থানার ধরমপুর আত্ময়িক প্রাথমিক বিদ্যালয়ে। এই বিদ্যালয়ে ছুটির পরে কিছু ছেলে এই পাঁচিলে খেলাধুলো করছিল বা কোনো কিছু করছিল, আর সেই সময় কিন্তু এই প্রাচীর ভেঙে গুরুতর আহত হয় এবং গুরুতর আশঙ্কাজনক অবস্থাতে তাদের কিন্তু পাঠানো হয়েছে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। এই বিদ্যালয়ের প্রাচীর ভাঙলেও তারা যে দুই ছাত্র গুরুতর এবং আশঙ্কাজনক অবস্থায় তারা কিন্তু একজন পঞ্চম শ্রেণীর ছাত্র আর একজন সপ্তম শ্রেণীর ছাত্র। আমরা সরাসরি জানবো এলাকাবাসীর কাছ থেকে, আরো একটু জেনে নেব। দিদি বলুন তো তাদের কোন কোন ক্লাসে পড়ে তারা?
এরা একজন 5-এ পড়ে আর একজন 7-এ পড়ে।
আচ্ছা, এই স্কুলটাকে কি 5 আছে?
এরা আমরা হ্যাঁ, না এটা 5 না, এটা 4, এটা প্রাইমারি।
5 নেই। এই স্কুলে কিন্তু পঞ্চম শ্রেণী নেই, পাশেই রয়েছে হাই স্কুল, সেইখানেরই পঞ্চম এবং সপ্তম শ্রেণীর দুই ছাত্র।
হ্যাঁ হ্যাঁ, এবারে একজনের নাম বিজয় সাঁতরা, 7-এ পড়ে,
তাদের নাম
বাড়ি কোথায় ওদের?
বাড়ি ধরমপুরে ওই সামনে। আর একজন আর সুজন সিং একজনের নাম, সে এখানে মামা বাড়িতে আছে, তারও বাড়ি ওই পাশে আছে।
আমরা সরাসরি দেখাবো। এই মুহূর্তে এলাকাবাসীরা কিন্তু গেটটা খুলেছেন, দেখুন কি ভয়াবহ পরিস্থিতি এখানটাতে। এই যে চাঙড়, এই চাঙড়ের মধ্যে কিন্তু চাপা ছিল, কোনো ধরনের রড নেই। আপনারা পরিস্থিতিটা শুধু দেখুন, এখানে কিন্তু বাচ্চার জুতো কিন্তু এখনো পর্যন্ত আছে, চাপ চাপ রক্ত এখনো পর্যন্ত লেগে আছে। কি বীভৎস পরিস্থিতি ছিল এখানটাতে, যেই পরিস্থিতি থেকে তাকে উদ্ধার করা হয়েছে। দেখুন, এই দেখুন, এই হচ্ছে ঢালাইয়ের অবস্থা। এই রকম পরিস্থিতিতে একটা প্রাথমিক বিদ্যালয়ের কি ধরনের পরিস্থিতি রয়েছিল, আর সেখানে কিন্তু বাচ্চারা উঠেছিল এবং পড়েছে। এর মাথার ভরটা কতটা ছিল এবং কতটুকু বেসের উপরে এটা ঢালাই ছিল সেটা স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে কি পরিস্থিতি। এবং এর জন্যই কিন্তু এলাকাবাসীরা একেবারে ক্ষোভে ফেটে পড়েছেন। কি ধরনের পরিস্থিতি আজকে বলুন তো, কি পরিস্থিতি?
পায়ে করে ভেঙে গুঁড়া করে দিচ্ছি। এতে কি মশলা ছিল, এতে কি মাল ছিল যে পায়ে করে ভেঙে গুঁড়া করে দিচ্ছি এগুলো?
কালকে আমরা অবরোধ করবো, কন্ট্রাক্টরের শাস্তির দাবিতে আমরা পথ অবরোধ করবো আমরা, বলে দিলাম।
এতে কি মাল ছিল? এই যে এইগুলো, এগুলো কি হয়েছে?
আপনাদেরকে অবগতির জন্য জানাই, বর্তমানে যে দপ্তর, শিক্ষা দপ্তরের যে কাজ, তা কিন্তু কোনো ম্যানেজিং কমিটি বা যারা বরাত পাওয়া ঠিকাদার ছাড়া কোনো সংস্থা কিন্তু করে না। আগে সমস্ত টাকা পয়সা স্কুলের হেডে থাকতো, স্কুলের শিক্ষক শিক্ষিকারা কিন্তু সেই কাজ করতেন। বর্তমানে ব্লক থেকে ব্লকের যারা নির্দিষ্ট কন্ট্রাক্টর বরাত পাবেন, সেই সকল বরাত পাওয়া ঠিকাদারকে দিয়েই বিভিন্ন সরকারি কাজ হয়ে থাকে। কোনোভাবেই কিন্তু ম্যানেজিং কমিটি বা স্কুলের শিক্ষক শিক্ষিকাদের দ্বারা এই কাজ কিন্তু এখন আর হয় না। তো পরিস্থিতিটা দেখুন, এবং ক্ষোভ মনে করা যায় একেবারে স্বাভাবিক, ক্ষোভ হওয়া স্বাভাবিক। গ্রামের মাঝে স্কুল, স্কুলের প্রাচীরে বা স্কুলের ভেতরে ঢুকে অনেকেই খেলাধুলা করে, কিন্তু এই ধরনের পরিস্থিতি একেবারে নিন্দনীয় ঘটনা বলাই চলে। কিভাবে পড়ে রয়েছে জিনিসপত্র, এবং এই যে চাঙড়, তার মধ্যে দুজন বাচ্চা, একজন পঞ্চম শ্রেণী, একজন সপ্তম শ্রেণীতে তারা পড়ে, তারা এইভাবে চাপা পড়েছিল। স্থানীয়রা কোনো ক্রমে তাদেরকে উদ্ধার করেছে। সেই উদ্ধারের পরেও তাদের যে অবস্থাটা, তারা হতচকিত হয়ে যাচ্ছেন সাধারণ মানুষ, যারা গ্রামবাসী, তাদের সাথে কথা বলবো আরেকবার।
কোনো রড, বিনা রড।
ঠিক ছিল।
বিক্ষোভ কিন্তু একেবারে গ্রামবাসীরা একেবারে যথেষ্ট ক্ষোভে ফুঁসছেন।
ওইটুকুটুকু বাচ্চাগুলোর কি হবে? আজ কি অবস্থা আমরা নিজের চোখে দেখেছি ওই সময়। আজ ওইখানেই যদি কিছু হয়ে যেত,
একেবারে স্বাভাবিক, সাধারণ মানুষ বলছেন, অভিভাবকরা বলছেন, এটা যদি স্কুল চলাকালীন হতো এই ঘটনাটা তাহলে কি হতো, একেবারে একটা ভয়াবহ পরিস্থিতি হতো এবং আরো কত ছাত্রছাত্রী আহত হতো তার নিয়ে একটা শঙ্কা থাকছে। দেখছেন এই মুহূর্তে ধরমপুর গ্রামে যে প্রাথমিক বিদ্যালয়, সেই প্রাথমিক বিদ্যালয়ের যে প্রাচীর, সেই প্রাচীর ভেঙে গুরুতর এবং আশঙ্কাজনক অবস্থায় দুই ছাত্র, একজন ছাত্র পঞ্চম শ্রেণীতে পড়ে, আরেকজন সপ্তম শ্রেণীতে। এই যে দেখুন স্কুলের অবস্থা, এখানে প্রাথমিক বিদ্যালয় যে কোনো মুহূর্তে এই সকল চাঙড় ভেঙে ভেঙে পড়ে এবং অনেক ক্ষেত্রেই আহত হয়, হয়তো তাদেরকে প্রাথমিকভাবে চিকিৎসা করে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি আজ যা ঘটলো তা সত্যিই একেবারে যথেষ্ট দুঃখের এবং হতাশাজনক অবশ্যই বলা চলে।
ঘটনাটা বলতে কি, আমি এখান দিয়ে যাচ্ছি বেরিয়ে, আর এখানে ওই বাচ্চাটার সাইকেল দাঁড় করানো আছে, তো দাঁড় করানো আছে তো আছে, আমি দেখে বেরিয়ে যাচ্ছি, দুটো ছেলে দাঁড়িয়ে আছে। তো যেতে যেতে দেখছি না একটা কি ধমাস করে আওয়াজ হলো, হতে আমি বেরিয়ে আসছি, আবার ঘুরে আসছি, এসে দেখলাম যে ওই বড় ছেলেটা দাঁড়িয়ে আছে ওই ঠামটার কাছে। আমি তখন এবার আর ওপাশ থেকে আমাদের এই বাচ্চা ছেলেটা একটা কুরকুরি কিনে খেতে খেতে এসতেছিল, এসতে এসতে ও যখন বলছে বাঁচাও বাঁচাও, ও তখন ওর ঘরকে যে বলছে মা চলো না, আর দেখবে আর মোনা দাদার বেটা চাপা পড়ে গেছে। তখন একটা ছেলে তার মেয়েকে নিয়ে টিউশনি যেতে ছিল সাউঘরে, সে এবারে বলছে বাঁচাও বাঁচাও করছে। আমি তখন ছুটে এসে বলছি হায় চাপা পড়ে গেছে এই ছেলেটা, বাঁচাও। এবারে সকলকে তুলে পাঁচির ডিঙিয়ে বাচ্চাটাকে কোনো রকমে বার করেছি।
দুটো বাচ্চা ছিল,
দুটো, একটা ছেলে দাঁড়িয়ে ছিল আর একটা ছেলে চাপা পড়ে যে বাঁচাও বাঁচাও করছে। অনেকগুলো ছেলেকে ডাকলাম চিৎকার করে, বলছি এই ছেলেটাকে বাঁচাও বাঁচাও। ছেলেগুলোকে পাঁচির ডিঙিয়ে তুলে ছেলেটাকে বার করেছি। বার করে এবার সব মোটামুটি অনেক লোক জুটে গেল।
তারপরে তাকে হাসপাতালে পাঠানো হয়েছে।
তারপরে হাসপাতালে, হ্যাঁ আমরাই সকলে গাড়ি টাড়ি ডেকে দুটো বাচ্চাকে।
আপনারাই পাঠালেন তাই তো? আপনার নাম?
আমার নাম মণিমালা হাজরা।
ওদের বাড়ি সামনাসামনি?
ও যে ওখানে মামা বাড়িতে থাকে ছেলেটা, আর একটা এখানে ছেলে আর একটা মামা বাড়িতে থাকে আমাদের।
ছেলে দুটি মামা বাড়িতে থাকে। আপনাদের কি ওই স্কুলে পড়ে?
হ্যাঁ এই স্কুলে ওই ছেলেটা পড়ে নাই, আমার লাদনি পড়ে।
না আপনাদের কেউ পড়ে এখন? ভয় হচ্ছে নাকি যে এইরকম
এই ভয় তো হবে, ওই রকম সব এই সকল ছেলে মেয়েরা পড়াশোনা করছে, ঝড় বাতাসের দিন ভয় হবে নি? আমরা স্কুলে রান্না করি, হ্যাঁ আমরা মিড ডে মিলের তো রান্না করি।
আপনারা রান্নার কাজ করেন, মানে আপনাদের রান্না খাওয়া দাওয়া হওয়ার পরে ঘটনাটা ঘটেছে
ঘটনাটা ঘটেছে আজকে তো টিফিনে ছুটি হয়ে গেছে শনিবার।
শনিবার। আপনারা শুনলেন, যারা এই মুহূর্তে স্থানীয় সংবাদের এই লাইভের সাথে যুক্ত হলেন তাদেরকে বলে রাখি, আমরা এই মুহূর্তে রয়েছি Daspur থানার ধরমপুরে। ধরমপুর যে আত্ময়িক প্রাথমিক বিদ্যালয়, সেই প্রাথমিক বিদ্যালয়ের কাছে। এই প্রাথমিক বিদ্যালয়েরই প্রাচীর ভেঙে গুরুতর জখম দুই ছাত্র, দুই পড়ুয়া, এক ছাত্র পঞ্চম শ্রেণীর, আরেক ছাত্র সপ্তম শ্রেণীতে। তাদেরকে আশঙ্কাজনক অবস্থাতে, একেবারে সত্যিকারেরই আশঙ্কাজনক অবস্থাতে তাদেরকে ভর্তি করা হয়েছে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। কোনো ক্রমে তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়েছে। এই যে পরিস্থিতিটা, যেখানটাতে এই যে প্রাচীরের অংশ ভেঙেছে, গেটের মাথা ভেঙেছে, ছাত্র দুই ছাত্রের একেবারে গায়ে গিয়ে পড়ে। এবং দেখুন, সেই আবারও আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি, এই এত বড় চাঙড় কিন্তু দুই ছাত্রের ওপর পড়ে, তারা একেবারে চাপা অবস্থাতে ছিল এবং এইখানে এখনো চাপ চাপ রক্ত পড়ে, আপনারা তা দেখতে পাবেন।
এর ভিতরেও ব্লাড আছে মোটামুটি,
এর মধ্যেও ওনারা বলছেন যে এর মধ্যেও রক্ত এখনো কিন্তু রয়েছে, তাজা রক্ত। আর এই যে এখনো জুতো চাপা হয়ে রয়েছে
জুতো রয়েছে, ওই যে একজনের জুতো।
কোনো, তাহলে দেখুন কোনো কিভাবে এখানটার পরিস্থিতি দেখুন, এই এর তলাতে পুরোপুরি দুই বাচ্চা ছিল, একজন পঞ্চম শ্রেণীতে আরেকজন সপ্তম শ্রেণীতে। তাদেরকে কোনো রকমে উদ্ধার করা সম্ভব হয়েছে, কিন্তু যখন উদ্ধার হয় সেই পরিস্থিতিও কিন্তু যথেষ্ট ভয়াবহ ছিল। যারা দেখেছে তারা বলছেন যে একেবারে খুবই পরিস্থিতি এবং আশঙ্কাজনক অবস্থায় ছিল তারা।
স্যারেদের কাছে খবর গেছে? স্যারেরা জানেন? ফোন নাম্বারটা কার কাছে আছে একটু দাও না, চল চল তুলুন, দেখতে পাচ্ছেন, তুলে এনে দাও।
ওই লিলুর মায়ের কাছে আছে বলছে, ওই লিলুর মায়ের কাছ থেকে সারাদের নাম্বার একটু এনে দিতে বলছে। ওই যে
তুলে আসলে যে কোনো স্যার তুলে নববাবুর নাম্বারটা এনে দিতে পারো।
আরে এইটা শুধু বাড়ি দিয়ে করে।
কি বলবেন এই ঘটনা সম্বন্ধে, কি বলবেন?
এখন আমার মনে হচ্ছে এই সিমেন্টটাই যে মিস্ত্রি কন্ট্রাক্টর দু নম্বরই আর দু নম্বরই
এখানে তো রডের কোনো মানে নেই চলে।
বালাই নাই। আর হলিবা বাচ্চা ঢাকা দিবে এটা সিমেন্টের রডটা একবার ফল শুধু বালি দিয়ে কাজ করে দিচ্ছে, ফল টাঙিয়ে দিয়ে চলে গেছে।
ফলস একটা টাঙিয়ে দিয়ে চলে গেছে, টোটালটাই ফলস টাঙিয়ে দিয়ে গেছে।
বাচ্চাদের চিন্তাটা করেনি, প্রত্যেক ঘরে তো বাচ্চা আছে, তাদেরও চিন্তাটা করেনি কেউ। যদি কেউ এই তো কি ক্ষতি হবে বাচ্চাদের, বাচ্চার মা বা একজন দায়ীকে
এর জন্য দায়ীটা কে?
সবাই তো বলছে
বাচ্চা বাবা মা এবং আমরা যারা পাড়ি প্রতিবেশী আছি যথেষ্ট উদ্বিগ্ন, কি কাজ হচ্ছে, এর জন্য নজরদারি খুব অভাব,
ও কাকাবু, ওই
খুব খুব অভাব, নজরদারির অভাব।
বলো কিছু।
ও কাকাবু, ওইখানে দিয়ালা কোথায় নাম্বার লিখে রেখে দিয়ে গেছে, দেখো নাম্বার তুলে ওখানে।
নাম্বারটা দেখুন, নাম্বারটা দেখুন।
স্যারেরা মনে একটু জানেনি এখন,
আগে মাস্টারদের কারো নাম্বার নেই।
ওই তো ওইখানে দিয়ালে লেখা রয়েছে বলছে।
তুমি তো একটু বলো, তুমি একটু বলো।
আমি না ফোন
নববাবুর নাম্বারটা দেখ না।
আচ্ছা, এই পরিস্থিতি নিয়ে কি বলবেন? আপনি তো এখানকার বাসিন্দা।
হ্যাঁ, এখানে স্থায়ী বাসিন্দা।
হ্যাঁ বলুন তো।
যে ঘটনাটা ঘটেছে সেটা একবারে ন্যাক্কারজনক তো অবশ্যই। এটার জন্য আমরা এক্ষুনি চাইছি হেডমাস্টার মশাইকে ফোন করা হচ্ছে, আমরা ধিক্কার জানাচ্ছি, এর একটা দ্রুত ব্যবস্থা নেওয়া হোক। বারবার আমরা প্রশাসনকে এই যে ফল স্কুল কর্তৃপক্ষ কে নেবে এর দায়, এই জন্য আমরা এর ধিক্কার জানাচ্ছি এবং দ্রুত এর ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বিভিন্ন স্তরে আবেদন জানাচ্ছি আপনাদের মাধ্যমে।
সেদিন এই স্কুল থেকে ফোন করেছিল আমাদের
নমস্কার, এই মুহূর্তে যারা যারা আবার লাইভ দেখছেন স্থানীয় সংবাদের, আপনাদেরকে আরেকবার জানাই দাসপুরের তার অবস্থা কিন্তু এখন আশঙ্কাজনক। দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু এই যে অংশ, সেই অংশ কিন্তু পাঁচিলের অংশ কিন্তু ভেঙে ছাত্রদের উপর পড়ে, আর পড়ার সাথে সাথে কিন্তু তারা গুরুতর আহত হয়। এখনো দেখতে পাচ্ছেন সেই জুতো কিন্তু এখানে পড়ে রয়েছে এবং চাপ চাপ রক্ত কিন্তু রয়েছে। তারপর খবর যায় গ্রামবাসীদের কাছে, গ্রামবাসীদের কাছে খবর যাওয়ার সঙ্গে সঙ্গে তারা কিন্তু ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। কিন্তু এই যে বড় যে চাঙড়টি রয়েছে সেই অংশটিকে সরিয়ে তাদেরকে উদ্ধার করে ঘাটাল মহকুমা হসপিটালে পাঠানো হয়। ইতিমধ্যে কিন্তু এখানে গ্রামবাসীরা এসে বিক্ষোভ দেখাচ্ছে যে কিভাবে এই নিম্নমানের যে সামগ্রিক দিয়ে একেবারে কাজ হয়েছে, সেই তার দাবিতে কিন্তু ফেটে পড়েছে। দেখতে পাচ্ছেন একেবারে সেই চিত্র সরাসরি স্থানীয় সংবাদের পর্দায় একেবারে দেখতে পাচ্ছেন যে কিভাবে নিম্নমানের সামগ্রিক দিয়ে তৈরি হয়েছে এই ধরনের একটি গেট, যেটি প্রচণ্ড কিন্তু ভারী তার মাথার উপরে অংশ, যে কি করে এইভাবে তৈরি হয়েছে এই দাবি তুলছেন গ্রামবাসী। গ্রামবাসী কিন্তু ক্ষোভে ফেটে পড়েছেন। সেই চিত্র দেখতে পাচ্ছেন একেবারে রডের যে অংশ, রড কিন্তু সেইভাবে দেওয়া নেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু সিমেন্ট বা স্টোন চিপ যে যাই বলুন না কেন, যেসব মালপত্র ব্যবহার করা হয়েছে সেইগুলো কিন্তু একেবারে নিম্নমানের, আর যার কারণে কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে। ঘটার সাথে সাথে কিন্তু এখন একটাই দাবি জানাচ্ছেন গ্রামবাসীরা যে ওই শিশুদের কি হবে। হ্যাঁ,
শুধু সাদা হাড় দেখা যাচ্ছে, হাড়, শুধু সাদা হাড়।
একেবারে দেখতে পাচ্ছেন গ্রামবাসীরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে, বিক্ষোভ দেখাচ্ছেন তারা যে কন্ট্রাক্টর কিভাবে এই ধরনের নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করেছেন, এই দাবিতে তারা বিক্ষোভ দেখাচ্ছে। যেখানে একেবারে বাচ্চা বাচ্চা শিশুরা স্কুলে পড়ে সেইখানে কিভাবে এই ধরনের নিম্নমানের কাজ করা হয়েছে সেই দাবি জানাচ্ছেন বারবার এখানে গ্রামের মানুষেরা। দেখতে পাচ্ছেন স্কুলের আরেকটি অংশ কিন্তু খুব খারাপ অবস্থা।
প্রাচীর দেখুন, প্রাচীরটা তুলুন আগে।
এইভাবে কিন্তু স্কুলের যে পাঁচিল রয়েছে সেই পাঁচিল কিন্তু এভাবে রয়েছে,
একটা দ্রুততম রাস্তা, দ্রুত একদম সন্নিকটে। আপনি তুলুন এটা ভালো করে, প্রাচীর দেখুন। এটা প্রাইমারি একটা বাচ্চা ছেলেদের স্কুল। কতটা সতর্ক হওয়া উচিত আপনি দেখান, এটা ভালো করে লাইভ দেখান, যেন প্রশাসন এক্ষুনি ব্যবস্থা নেয়, এক্ষুনি। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
এটাও তো একেবারে খুব খারাপ অবস্থা রয়েছে,
খুব খারাপ অবস্থা। আগের এই বিল্ডিংটা যে কোনো সময় বাচ্চাদের মাথায় ভেঙে পড়তে পারে।
বিল করা হয়েছে শুধু।
শুধু নতুন করে রং হয়ে ওইটা নূতন হয়েছে, এটা সেই ব্রিটিশ আমলের, এটাও যে কোনো মুহূর্তে মাথায় ভেঙে পড়ে যেতে পারে, কারণ এতেও আমরাও পড়েছি। 85-র আগের বিল্ডিং, এটা যে কোনো মুহূর্তে ছেড়ে ছেড়ে মাথায় পড়ে ছেলেদের বা শিক্ষকদের।
এখন দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু ধরমপুর গ্রামের মানুষ কিন্তু বিক্ষোভে ফেটে পড়ছেন, যেটা জানাচ্ছেন যে 85 সালের যে বন্যা হয়েছিল সেই বন্যার সময় যে বিল্ডিং তৈরি হয়েছিল তার সেই সময়কার পরের বিল্ডিং কিন্তু এখনও কিন্তু স্কুলে ব্যবহৃত হচ্ছে। কিছু কিছু ছাত্রের বাবাও এখানে কিন্তু এই স্কুলেই পড়াশোনা করেছে, তার ছেলেও কিন্তু এই স্কুলে পড়াশোনা করছে এখন বর্তমানে। সেই অভিযোগ জানাচ্ছে কেন এই ধরনের যে শিশু বা ছাত্র থাকে, এটাই তারা দাবি জানাচ্ছে বারবার যে যাতে করে আবার নতুন করে স্কুলের বিল্ডিং তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন এই যে স্কুলের যে প্রাচীর, সেই প্রাচীরের কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে। আরেকবার ঘটনাস্থলে আমি যাওয়ার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি স্থানীয় সংবাদের পর্দায় এই মুহূর্তে যারা যারা দেখছেন তাদেরকে আরেকবার জানানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন যে পাঁচিল, আর সেই পাঁচিলের উপরে একেবারে পাঁচিলের যে গেট, সেই গেটের উপরে রাখা ছিল এই একটি মস্ত আস্ত একটি একেবারে সিমেন্টের একটি স্তম্ভ। সেই স্তম্ভ কিন্তু দুটি বাচ্চা খেলা করছিল, সেই সময় কিন্তু তাদের গায়ের উপর পড়ে। হ্যাঁ, পড়ার সাথে সাথেই কিন্তু তারা আহত হয়ে যায়, একজন আহত হয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু একটি বাচ্চা কিন্তু চাপা পড়েছিল, তাকে কিন্তু গ্রামবাসীরা এসে উদ্ধার করে তাদেরকে দ্রুত ঘাটাল হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
ভিডিও নেয়নি বাচ্চাগুলো।